নেশা কি শুধু বিনোদন, নাকি ধ্বংসের পথ? এই গল্পটি এক তরুণের, যে কৌতূহলবশত নেশার জগতে প্রবেশ করেছিল, কিন্তু একসময় বুঝতে পারে এটি তার জীবন ধ্বংস করে দিচ্ছে। এক ভয়ানক দুর্ঘটনার পর সে সিদ্ধান্ত নেয় নিজেকে বদলাবে। কিভাবে সে অন্ধকার থেকে বেরিয়ে নতুন জীবনে ফিরে এলো? এই অনুপ্রেরণামূলক গল্পটি আপনাকে জীবনের নতুন অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। শহরের অন্ধকার এক সরু গলির মধ্যে একটা ছোট ঘরে বসে আছে অরুণ। তার চোখ লাল, শরীর ক্লান্ত, হাতে একটা সিগারেট। ধোঁয়ার কুণ্ডলী ঘরের চারপাশে ছড়িয়ে পড়ছে। চারপাশে শুনশান নীরবতা যেন তার জীবনকেই প্রতিফলিত করছে, একাকিত্ব, হতাশা আর এক অদ্ভুত শূন্যতা। একসময় সে ছিল সম্ভ্রান্ত পরিবারের মেধাবী ছেলে। বাবা মা গর্ব করতেন তার ওপর। স্কুলে ভালো রেজাল্ট, কলেজে দুর্দান্ত পারফরম্যান্স, সব মিলিয়ে তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল। সে স্বপ্ন দেখত বড় ইঞ্জিনিয়ার হওয়ার। কিন্তু আজ আজ সে শুধুই এক নেশাগ্রস্ত যুবক, যার জীবনের সব স্বপ্ন, সব আশা মিশে গেছে নেশার ধোঁয়ায়। এই অবস্থায় কিভাবে পৌঁছালো সে? সব শুরু হয়েছিল মাত্র কয়েক বছর আগে। বন্ধুরা একদিন মজা করার জন্য একটা পার্টিতে নিয়ে গেল। সেখানে প্রথমবারের মতো সিগারেট হাতে নেয় সে। বন্ধুরা বলল, একটা টান দে, কিচ্ছু হবে না। সেই একবারের টানই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। প্রথমে কৌতূহল, তারপর অভ্যাস, তারপর আসক্তি। সিগারেটের পর এল মদ, তারপর আরও ভয়ঙ্কর নেশা, ড্রাগস। প্রথম প্রথম সে ভাবত, এতে কী বা হবে, সবাই তো করে। কিন্তু সে বুঝতে পারেনি এই সামান্য নেশাগুলো ধীরে ধীরে তাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। প্রথম দিকে কিছুই টের পায়নি সে, বরং নেশা করার পর নিজেকে হালকা লাগত, মজা লাগত। পড়াশোনায় একটু মন বসত না, কিন্তু সে পাত্তা দেয়নি। ধীরে ধীরে তার শরীর দুর্বল হতে লাগল, মনোযোগ কমতে লাগল, পরীক্ষায় খারাপ নম্বর পেতে শুরু করল। তারপর এল আরও ভয়ঙ্কর সময়। বাবা মা টের পেলেন ছেলের মধ্যে একটা পরিবর্তন আসছে। মা অনেকবার বলার চেষ্টা করলেন, বাবা তুমি ঠিক আছো তো? তোমার চোখগুলো কেন এত লাল? অরুণ রেগে গিয়ে উত্তর দিত, তোমরা শুধু বকাঝকা করো, আমি আর এসব শুনতে চাই না। শুধু পরিবার নয়, বন্ধুরাও বুঝতে পারল যে সে বদলে যাচ্ছে। তার ভালো বন্ধুরা সাবধান করল, অরুণ, এটা ছাড়, এটা তোর জীবন শেষ করে দেবে। কিন্তু সে পাত্তা দিল না। নেশার আসক্তি এমন এক জিনিস যা মানুষকে সত্যি বুঝতে দেয় না তার জীবন ধ্বংস হচ্ছে।
একদিন গভীর রাতে সে নেশার ঘোরে গাড়ি চালাচ্ছিল। তার মাথা ভারী লাগছিল, শরীর দুর্বল ছিল, কিন্তু সে তবুও চালিয়ে যাচ্ছিল। হঠাৎ সামনে একটা শিশু রাস্তা পার হচ্ছিল। সে ব্রেক চাপতে চাইল, কিন্তু হাত ঠিকভাবে কাজ করছিল না। চারপাশে মানুষের চিৎকার, একটা শিশুর নিথর দেহ পড়ে আছে। তার মাথায় কিছু ঢুকছিল না। সে শুধু তাকিয়েছিল রাস্তায় পড়ে থাকা শিশুটার দিকে। কিছুক্ষণের মধ্যেই পুলিশের সাইরেন বাজতে লাগল। একজন পুলিশ এসে বলল, আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। মি বসে সে ভাবতে লাগল, আমি কি করলাম? শুধু নিজের জীবন নয়, অন্যের জীবনও শেষ করে দিলাম। সে ভেবেছিল নেশা শুধু তার ক্ষতি করবে, কিন্তু আজ সে বুঝল তার নেশা আরও অনেকের জীবন নষ্ট করেছে। জেল থেকে ছাড়া পাওয়ার পর অরুণ নিজেকে আয়নার সামনে দাঁড় করাল। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখল, একটা বিধ্বস্ত, ক্লান্ত, জীবনহীন মানুষ। সেদিন সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এমনটাই হতে চেয়েছিলাম? সেদিনই সে সিদ্ধান্ত নিল, আমি বদলাব। সে একটা রিহ্যাব সেন্টারে ভর্তি হল। প্রথম কিছুদিন খুব কষ্ট হয়েছিল। শরীর নেশা চাইত, মাথা ব্যথা করত, শরীর কাঁপ, কিন্তু সে লড়াই করল। একজন বৃদ্ধ ডাক্তার তাকে বললেন, নেশা শুধু শরীর নয়, মনকেও ধ্বংস করে দেয়। কিন্তু যদি তুমি সত্যি চাও, তুমি ফিরতে পারবে। এই কথাগুলো তার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলল। সে নতুন করে জীবন শুরু করল, ধূমপান ছেড়ে দিল, শরীর চর্চা শুরু করল, মেডিটেশন করতে লাগল, পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ শুরু করল। ধীরে ধীরে সে নতুন জীবনের স্বাদ পেতে শুরু করল। কয়েক বছর পর অরুণ নিজের মতো করে একটা ড্রাগ রিহ্যাব সেন্টার খুলল। এখন সে অন্যদের সাহায্য করে, যারা তার মতো একসময় ভুল পথে গিয়েছিল। সে জানে মানুষ কেন নেশায় আসক্ত হয়, কখনো কৌতূহল, কখনো হতাশা, কখনো দুঃখ ভুলতে, আবার কখনো ভুল বন্ধুত্বের কারণে। কিন্তু একবার এই জালে পড়লে বের হওয়া খুব কঠিন হয়ে যায়। তাই সে আজ সবার সামনে নিজের গল্প শেয়ার করে, যাতে অন্য কেউ এই ভুল না করে। নেশা একটা মুহূর্তের জন্য মজা দিতে পারে, কিন্তু আসলে তা মানুষের জীবন ধ্বংস করে দেয়। কেউ চাইলে নিজের জীবন বদলাতে পারে, শুধু প্রয়োজন একটুখানি সাহস আর সঠিক সিদ্ধান্ত। আপনিও কি কোনো ভুল পথে আছেন? আজই ফিরে আসুন, কারণ জীবন সুন্দর।